কি করে করে বন্ধুরা, এটা কি করে সেট করবো একটু কমেন্টে বলো তো। আমার স্ট্যান্ডটা গিয়েছে ভেঙে, এটা এখন সেট করতে হবে, কিন্তু কি করে করে আমি পারি না। আমার বর তো কাজে গিয়েছে, এখন কে এটা সেট করে দেবে? কি যে একটা অসুবিধায় পড়েছি। এটা সেট না করতে পারলে তো আমি ভিডিও বানাতে পারবো না। দাঁড়িয়ে দেখো, দাঁড়ালে পরে আমাকে দেখা যায় না, দেখেছো? বলো তো কি করে ভিডিও করব? আর এদিকে ঘেমে দেখো কি হয়েছে। পাখা চালালে তোমরা আমার কিচ্ছু শুনতে পারবে না আওয়াজ। কি করি কি করি, কিভাবে করে, কি হচ্ছে? এটা সেট করতে গিয়ে এখানে আমি ভেঙেই ফেলি, তো আমার দ্বারা হবে না, রেখে দিই, বর এসে বিকেলে সেট করে দেবে, এখানে থাক। কি করব বলো তো, এইভাবে ভালো লাগে? এটাও রেখে দিই, এটাও ভেঙে গেছে, বড় হচ্ছে না। বড় না হলে কি করে ভিডিও করব? একদম ছোট হয়ে রয়েছে, বড় না হলে তো হবে না, অসুবিধা হয়ে যাচ্ছে। থাক, আমার বর এসে ঠিক করে দেবে। আর পাখা চালালে তোমরা আমার আওয়াজ শুনতেই পাবে না, এমন কি করব। তো দেখা যাক কি করি, কিভাবে ভিডিও বানাই দেখি, সেই চেষ্টা করি, ঠিক আছে? পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।